সবুজ ধান খেতে বাতাসের দোলা লেগেছে, নীল আকাশে ভেসে বেড়াচ্ছে ভাদ্রের সাদা কালো মেঘ। সীমান্তের এই প্রকৃতি আজ বড় বেশি মায়াময়, যেন রহস্যে ঘেরা, তবু এখানে এলে হৃদয় শান্ত হয়। এই যে দিগন্তের দিকে চলে যাওয়া রাস্তা আর গ্রাম ছাপিয়ে মাথা তুলে দাঁড়িয়ে থাকা ওই উঁচু পাহাড়, যার মাঝে রয়েছে একটি উন্মুক্ত সীমান্ত। রাস্তার দুই পারে দুই দেশ। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি ময়মনসিংহের উত্তরের সীমান্তে হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের লক্ষ্মীকুড়া গ্রামে, যেখানে মেরংছড়া নদীর পাড়ের অপরূপ গ্রামীণ প্রকৃতির পাশাপাশি রয়েছে খোলামেলা একটি সীমান্ত এবং লক্ষ্মীকুড়া শহিদ জিয়া বাজার, যে বাজারে সীমান্তের কৃষি জমিতে উৎপাদিত কৃষিপণ্য, মাছ ও দেশি হাঁস মুরগি সহ আমদানি হয় প্রায় সকল ধরনের নিত্যপণ্যের। আজকের ভিডিওতে আমরা দেখব সীমান্তের কৃষি, গ্রামীণ প্রকৃতি এবং বর্ডারের জটিলতার পাশাপাশি তুলে ধরব এই শহীদ জিয়া বাজার। প্রিয় দর্শক, আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের উত্তরের সীমান্তে হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের লক্ষ্মীকুড়া গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন যেখানে রয়েছি, আপনারা যদি দেখেন একেবারে ভারত সীমান্ত, খোলামেলা একটা বর্ডার, গাড়ি আসছে, এই যে দেখুন এবং ভারতের গাড়ি কিন্তু যাচ্ছে। তো দর্শক, আজকের পর্বে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে এই সীমান্তবর্তী গ্রামীণ জীবনধারা দেখাবো। তার পাশাপাশি ভাদ্র মাসে কিন্তু প্রকৃতি থাকে অসাধারণ। আর আজকের পর্বে দর্শক এই গ্রামীণ জনপদের সাথে আপনাদেরকে দেখাবো এখানকার যে লক্ষ্মীকুড়া শহীদ জিয়া বাজারটি রয়েছে সেই বাজারের দৃশ্যগুলো। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
প্রকৃতি মানুষের এই যে সহাবস্থান, এটাই সীমান্তের গ্রামীণ জীবনের আসল ছবি। এখানে মানুষের জীবনে জটিলতা আছে, আছে রাজনীতির মারপ্যাচ। তবু ভাদ্র মাসে যখন মাঠ ভরে যায় সবুজে আর প্রকৃতিতে খেলা করে নতুন, তখন এখানে মানুষও সহজ হয়ে ওঠে। তাদের হৃদয় হয়ে যায় ভেজা মাটির মতো নরম।
এই যে কিন্তু ভারতের সেই রাস্তাটা যেখান থেকে গাড়ি যাচ্ছে এত কাছ থেকে, মানে এখানে কিন্তু কাটাতার। এই যে দেখুন, এই যে মানে ভারতের গাড়ি, এই জায়গাটাই মানে এরকম দৃশ্য দেখা যায়, মানে এরকম খোলা জায়গা দিয়ে রাস্তা। এটা হচ্ছে আপনার নোম্যান্স ল্যান্ড, যেটাকে আমরা বলি মানে আপনার জিরো পয়েন্ট, যেখানে 150 গজ ছেড়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন, আমি সীমানা থেকে একটুখানি ভারতের ভেতরে চলে গেছিলাম। এটা মূলত হচ্ছে আপনার ইন্ডিয়া লেখা রয়েছে এই যে, আর এর পাশ থেকে এই যে আমাদের সব 19 ঘর গ্রামের কৃষক ভাইয়েরা বসে আছে সবাই এখানে দাঁড়িয়ে। বেশ ভালো একটা জিরানোর জায়গা না? হ্যাঁ, ইন্ডিয়ার বাতাসটা সরাসরি আসে, আর যেহেতু ওইদিকে পাহাড়, পাহাড়ের বাতাসটা বেশ ঠান্ডাও আছে, মজা লাগে এখানে বসে থাকতে। হ্যাঁ চাচারা কি গরু চড়াতে এসেছেন নাকি?
হ্যাঁ, আমরা গরু চড়াই।
ও, গবাদি পশু আর কি। এই জায়গাটায় মোটামুটি যে খাবারটা থাকে গরু সারাদিন খাইলে পেট ভরে। হ্যাঁ, আর তার পাশাপাশি আবার ভারতের ঘাস খাইতে খাইয়ে বড় হইতাছে, এটা তো আরো লাভ।
ফসলের মাঠ থেকে মানুষ এখন ছুটছে বাজারের দিকে। সীমান্তের অর্থনীতির প্রাণকেন্দ্র হচ্ছে এই গ্রামীণ বাজার, আর সীমান্ত জীবনের ছন্দ বটে।
প্রিয় দর্শক, গ্রাম ঘুরে আমরা লক্ষ্মীকুড়া শহীদ জিয়া বাজারে এসে পড়েছি। এটা হলো আপনার লক্ষ্মীকুড়ার প্রবেশদ্বার। তো শুরুতেই দর্শক একটা অভিনব জিনিস দেখলাম, এখানে দাঁড়িয়ে পড়লাম, আপনাদেরকে দেখাই। এখন তো মানে আপনার ভাদ্র মাস, বর্ষার পানিতে আপনার মাছ হয়েছে। তো সেই মাছ এই যে ভাইয়েরা ধরার জন্য ছিপ কিনছে, বড়শি। ভাই, বড়শি দিয়ে ধরার মতো মাছ হয়েছে নাকি? বড়শি দিয়ে ধরাটা একটা মজা,
মজা আলাদা বুঝছেন। আর আমরা নিচে দেখি মাছ পাই কিনা, পুকুরে তো মাছ আছে আমাদের, আসে এটা নেশাই।
কিন্তু মাছ পাওয়া না পাওয়ার চাইতে মানে বড়শি দিয়ে মাছ ধরাটা এটা আলাদা রকমের মজা।
হ্যাঁ, এটা হ্যাঁ, মজা আলাদা, নেশা,
হ্যাঁ, নেশার মতো।
এইটা একটা মজার কথা কইছি না।
হ্যাঁ,
নেশা।
চণ্ডীদাসের মতন।
হ্যাঁ,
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 নেশাটাই সবচেয়ে ভালো।
নিশা আসল।
নেশা আসল,
মাছের লাগে গিয়া, মাছের লাগে গিয়া নিজের জীবন শেষ হয়েছে, তাও মাছ মার।
মাছ ধরা আসল না, নেশাটা
তাও মাছ মারবো, মাছ হোক আর না হোক। হ্যাঁ, এটি ছিপ চাচা একটা কিরকম দাম?
এটি দাম আছে উপরে 60, নিচে 40।
হ্যাঁ, উপরে 60 নিচে 40।
লক্ষ্মীকুড়া শহিদ জিয়া বাজার, গারো পাহাড়ের পাদদেশে বসে এই গ্রামীণ হাট। সপ্তাহের এই একটি দিন জমে ওঠে বাজার, আর তখন গোটা সীমান্ত যেন হয়ে ওঠে উৎসব মুখর।
বর্ষার এই সিজনটাতে দর্শক আরও কিছু এরকম বাঁশের তৈরি যে পণ্য, সেগুলো কিন্তু আমরা এই শহীদ জিয়া বাজারে দেখতে পাচ্ছি। এটাও বাঁশের না ভাই? এটা দিয়ে কি পাতা পরিষ্কার করার জন্য নাকি? ঘর ঝাড় তো দেওয়া যায় না এটা দিয়ে, ঘর ওড়া যায়? মানে আপনার ওই বড় বড় যে পাতা, শুকনা পাতাগুলো থাকে ওইগুলোর জন্য। হ্যাঁ, এটা বাঁশ দিয়ে। হ্যাঁ, পুরাটাই প্রিয় দর্শক বাঁশ দিয়ে। এগুলো কিরকম ভাই এক একটার দাম?
এটা 60 টাকা।
60 টাকা। এখানে দর্শক এই যে আপনার ভাইয়েরা যে বেচাকেনা করছে, তার পাশেই হচ্ছে বিজিবি ক্যাম্প, এই যে বেড়া দেওয়া রয়েছে কাঁটা তারের। সামনে হাঁস মুরগির বাজার রয়েছে। আমরা লক্ষ্মীকুড়া বাজারের হাঁস মুরগির বাজারে যাব। তার আগে আপনাদেরকে আরেকটা পণ্য এখানে দেখাবো। এই সময় বিশেষ করে মাছ ধরার জন্য এই যে এই বাঁশের তৈরি যে ভাইরগুলো, এগুলোকে এখানে ভাইর বলে, অনেকে আবার চাইও বলে, এরও কিন্তু বেচা কেনা হয়।
হাঁস, মুরগি, মাছ, শাকসবজিতে ভরে ওঠে এই গ্রামীণ হাট। কৃষকের পরিশ্রম আর উর্বর মাটি এখানে সঞ্চার করে প্রাণের।
এখানে এক হুজুর হাঁস বিক্রি করতেছে। হুজুর, এই হাঁস আপনার? হ্যাঁ হ্যাঁ। কয়টা আনছিলেন? চারটাই? আরো বেশি আনছিলেন? কয়টা?
43।
43টা। 43টা ধরে বেচে আসছুন?
না, 39 টাকা।
এখন এই খালি চারটাই আছে। ও, এরই হাঁস কত করে বেচলেন এক একটা?
এটি একটা তো 300 টাকা।
300 টাকা করে বেচলেন। আচ্ছা আচ্ছা। থেকে হলো হাঁস মুরগির যে মূল বাজার, সেই বাজার। এখানে অনেক বেশি হাঁস মুরগির আমদানি হয় না অবশ্য। এই সিজনটা যদিও একটু অফ সিজন, তারপরেও এই দেখুন এখানে কিন্তু এই যে চীনা হাঁস, এই যে অনেক পরিমাণে চীনা হাঁস নিয়ে আমার চাচা এই যে এখানে বেচা কেনা করছে।
একটা বাচ্চা কিনে
আচ্ছা, মানুষ কই বাজারে?
মানুষ বাজার তো শেষ হয়ে যাইতেছে, এই যে দূর থেকে জমে আছে।
দূর থেকে সব করতেছে। দেখেন চীনা হাঁস 1200 টাকা জোড়া, 600 টাকা করে পিস।
এই যে 1200 টাকা জোড়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মুরগি ওঠে না নাকি? মুরগি ওঠা বাদ, এখানে একেবারে কমে গেছে।
কম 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 কম।
কম কম হাঁস মুরগি দোনোটাই কম কম।
হ্যাঁ, আজকে কম হয়েছে।
আজকে কম উঠছে। হ্যাঁ, হাঁসের ব্যবসার দিন কি গেছে গা? বাজার শেষ? এখন কি হাঁসই কম উঠতে শুরু করছে নাকি বাজারে?
না, আসলে কিন্তু বাজার শেষ না, আজকের বাজার শেষ।
আজকের বাজার শেষ। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা হাঁসের বাজার একটু দেরি করে আইছি, হাঁসের বাজার বেচা কিনা শেষ। এই যে এখন অল্প স্বল্প এই যে কিছু ভাইয়েরা ব্যস্ত আছে, এই যে চীনা হাঁস, এই যে দেশি হাঁস, এই যে আমার কাকা বেচছে। দর্শক, দেখা হলো হাঁস মুরগির বাজার। আজকে যদিও হাঁস মুরগির বাজারটা তেমন জমজমাট ছিল না। চলুন তো এবারে লক্ষ্মীকুড়া শহীদ জিয়ার যে মূল বাজার, সেই মূল বাজারে প্রবেশ করি।
আদিবাসী ও বাঙালি কৃষকদের মিলন মেলা এই লক্ষ্মীকুড়া শহিদ জিয়া বাজার। তবে বৃষ্টির দিনে এই বাজারে প্রচুর কাদা হয়, বাজারটি কিছুটা ছন্ন ছাড়া হয়ে পড়ে। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে বিক্রি হয় সবজি। মাছের আমদানি কম থাকে। মাঠের পানিতে অনেক মাছ হয়। গৃহস্থের বাজার থেকে কেনার তেমন তাগিদ থাকে না।
ভাই, এই তেলাপিয়াগুলো আমাদের লোকাল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে বরফ দেওয়া কে?
বরফ দেওয়া বলতে ভাই আমরা তো তোরা ফের ঠিকানে এটা লাগে
আচ্ছা, দূরের থেকে আনেন? হ্যাঁ। ও কত করে কেজি ভাই?
কেজি হুদা 120 টাকা।
ও তা তো দাম কম আছে। হ্যাঁ, মাছের বাজারে চাচা ভালো মাছ নাই এখন।
এখন তো ডাল সিজন, যার ফলে এখন ভালো মাছ নাই,
ও এইটা মাছের ডাল সিজন।
একবারে ডাল সিজন এটা।
ও তার মানে এই সময় মাছ কমই পাওয়া যায়, কমই হয়।
হ্যাঁ, এই সময় মাছ কম হয়,
হ্যাঁ, আর হলে আমার এই চাচার কাছে কিন্তু অনেক মাছ থাকে। এখন দেখি চাচা খালি সামুদ্রিক মাছ নিয়ে বসে আছে, মাছ নাই।
সামুদ্রিক মাছ বেশি এখন।
এটি কি চাচা ঝাটকা নাকি?
জাটকা আর হলো চন্দন, এটা চন্দন,
এটা চন্দন। হ্যাঁ, ও এটা তো দাম মোটামুটি কমই থাকে। হ্যাঁ,
দাম কমই 160 টাকা বেচতেছি।
দুই ওটা একই দাম।
হ্যাঁ, একই দাম।
ভাই মাছ নাকি কমে গেছে? পাঙাশ মাছ নাকি কমে গেছে? কমে গেছে। হ্যাঁ, ও এটা আবার ত্রিশাল থেকে আনা মাছ। হ্যাঁ, পাঙাশ মাছ দর্শক বর্তমানে কিন্তু কম, সব মাছই কম ভাই। হ্যাঁ, নাহলে এই বাজারে তো আরো অনেক মাছ থাকে। এটা অফ সিজন। হ্যাঁ, অফ সিজন পড়ছে। ও ভাই দাম বাড়ছে পাঙাশের? দাম বাড়ছে? কত করে হয়েছে?
কেজিতে 6-7 টাকা করে বাড়ছে,
6-7 টাকা। খুব বেশি বাড়ে নাই দর্শক।
300 200 এরকম।
ও আচ্ছা, মাছ দর্শক একটু কমে গেছে, যার জন্য 200 হয়েছে। আচ্ছা আচ্ছা। শহীদ জিয়া বাজারে দর্শক এই দিক থেকেও মাছ রয়েছে। পাঙাশ মাছের বাইরে আর কোনো মাছ আছে কিনা আপনাদেরকে একটু দেখাই যাই। যদি পাঙাশ মাছ থাকে তাহলে তো আর দাম দেখানোর প্রয়োজন নাই, কারণ পাঙাশ মাছের দাম আমরা দেখেছি।
এই বর্ষার কারণে মানে আপনার সব জিনিসেরই দাম বাড়ছে বাজারে, তাই না? এই যে বৃষ্টিটা গেল একটা না, বৃষ্টিতে মানে সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ও মাছেরও দাম অনেক বাড়ছে। হ্যাঁ, ও এই রুইডি ভাই কত করে বেচতেছে এখন? 300। হ্যাঁ, আর কার্ফু ভাই? কার্ফু 200। মানে সব মাছেরই দাম বাড়তি, সবজিরও দাম বাড়তি। বাজার হঠাৎ করে একটু পরিবর্তন হয়ে গেল। হঠাৎ করেই দর্শক বাজারের কিন্তু যে চিত্র অনেকটাই বদলে গেছে, সব ধরনের পণ্যের বাজারে দাম বেড়ে গেছে। শহীদ জিয়া বাজারে দর্শক একটা কথা বলি আপনাদেরকে, এই যে আমার সামনের দিকে যে গলিটা রয়েছে, এই গলি দিয়ে আপনার শুটকি মাছের বেচা কেনা হয়। এই যে দেখুন,
এই সময়ে সবজিরও দাম বাড়ে। বৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যায়, আমদানি যায় কমে। তখন কিছু ফসল আনতে হয় জামালপুর থেকে এবং ফুলপুরেরও কিছু ফসল সীমান্তের এই গ্রামীণ হাটে পাওয়া যায়।
শহীদ জিয়া বাজার থেকে দেখা হলো মাছ এবং শুটকি মাছেরও দাম। তো আমরা এখন সবজির বাজারে এসেছি, কিন্তু সবজির বাজারটা এলোমেলো হয়ে গেছে। মানে এই দিকে ছিল হলো মোটা দাগে আপনার মূল যে সবজির বাজার, কিন্তু ইদানিং প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে, যে কারণে আবার ওই দিক থেকে সবজিগুলো নিয়ে আর যারা গৃহস্থ আছে তারা বসতে পারছে না। এই ভেতরে কিছুটা ঢুকেছে, যদিও এইটা হচ্ছে আপনার পান সুপারির মহল, আমরা ওইদিকে দেখাবো আপনাদেরকে। এবং ওই পাশের গলিতেও কিছু রয়েছে। তার আগে এখানে আমরা লক্ষ্য করেছি কিছু শাক বিক্রি হচ্ছে। এই সময় কিছু শাক ওঠে বাজারে, আপনাদেরকে একটু দেখাই যায়। আর একটা কথা বলি, এই জায়গা যে জায়গাটাতে আপনার আসলে বাজার বসতো, সেই জায়গাটার বর্তমান যে চিত্র, সেই চিত্রটা কিন্তু খুবই ভয়াবহ। মানে এটা একেবারে চলাচল এবং মানে কোনো কাজের জন্যই এটা ব্যবহারের যোগ্য আর নেই। এখানে দর্শক এই কারণেই আসলাম। এইখানে এই যে কিছু সবজি, কিন্তু আমার মনে হইতেছে ভাই বাজারেই সবজি কম। হ্যাঁ, মানে বর্ষার কারণে আসলে বাজারে সবজি ওইভাবে তেমন একটা নাই, মানে কম আমদানি হইতেছে।
হ্যাঁ, বাজারে সবজি কম। জি।
হ্যাঁ, আর দামও বাড়ছে বাজারে, সব রকমের পণ্যেরই দাম বাড়ছে, তাই না? আপনারা তো শাক বেচতেছেন, শাকের কি অবস্থা?
শাকের বাজারও অনেক বাড়তি।
অনেক বাড়তি। ভাই এই মূলাটা কি আপনার জামালপুর থেকে আইছে নাকি?
হ্যাঁ, জামালপুর থেকে আমরা আনি।
জামালপুর থেকে আনছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এডি ভাই মোটা কিরকম দাম?
এরা মুড়া 25 টাকা বিক্রি করতেছে।
25 টাকা মোটা নতুন অবস্থায়। হ্যাঁ, আর পুঁই শাকের মোটা
পুঁইশাক 25-30।
25-30। পুঁই শাকটা কি ভাই এখন ভালো আছে? বর্ষার সময় তো পুঁই শাক নষ্ট হয়ে যায়।
না, নষ্ট না, এটা ভালো আছে।
এটা মোটামুটি ভালোই আছে। হ্যাঁ,
হ্যাঁ, ঘোরানির পুঁইশাক এটা।
এই ডেঙ্গাও কি জামালপুরের ভাই?
হ্যাঁ, এই এলাকা কই কই না, মূলা সব এদিকে।
এই এলাকায় হয় নাই? এডি জামালপুর। ও তাহলে কোন বাজার থেকে আনছেন? ওই ফেরি, মানে ফেরিঘাট বাজার যেটা, ওইখান থেকে, সকালের বাজার থেকে। আচ্ছা আচ্ছা, তো দাম তো মনে হয় বাড়তি না?
দাম তো বাড়তি।
কিরকম ভাই এখন এটি মোটা? এই যে
মুড়া 30 টাকা ব্যস্ত আছে।
30 টাকা মোটা, মানে কোনো জিনিসের দাম এখন কম নাই বর্তমানে, না? এরই তো বর্ষায় দেখা যায় নষ্ট হয়েছে, তাই না? বর্ষায় সবই নষ্ট হয়ে গেছে। দেখেন এখানে গৃহস্থের মুহি নিয়ে এসে, মানে ফসল কম দেখা মুহি কচু লইয়া মোটামুটি কারাকারি বাজছে, চতুর্পাশ থেকে মানুষ একেবারে দণ্ডেই নিয়ে যাইতেছে। এক ভাই বেচতেছে, কত করে কেজি?
2 কেজি 50।
2 কেজি 50। ও তাহলে মুহি কচুর কম দাম কম আছে। হ্যাঁ, মুহি কচুর দাম দর্শক কম আছে, মাত্র 25 টাকা কেজি। এটাই গৃহস্থের ফসল, এই মুহি কচুরি।
হ্যাঁ হ্যাঁ, গিরেছে বসা।
আর তো তেমন কিছু নাই মনে হয় বাজারে।
না না, নাই।
হ্যাঁ, আচ্ছা দর্শক, গৃহস্থের ফসল কমে গেছে, আর তার পাশাপাশি কচুর লতা দেখা যায়, লতাও কম, অনেক কমে গেছে লতাও বাজার থেকে।
মুই 100 টাকা কেজি হন। সরকারে কি খাওয়া?
হচ্ছে দর্শক লতা, তবে এখন বাজারে কচু আছে, কারণ এই সময়টায় কচু পাওয়া যায়। তুমি বেচতেছো লতা? কত করে মোটা? 20 টাকা মোটা। এটা দেশি, দেশি কচু, দেশি কচুর লতা, চিকন একটু, হাইব্রিড, হাইব্রিড হইলে আরো মোটা হয় না?
না।
মোটা হয় না, চিকন হয়।
না, মোটা হয় না, চিকন হয়, লম্বা হয়। এখন তো গাছ বড়া, এই জন্য একটু ছোট হয়েছে, খাটো হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, এই জন্য আর কি।
তাহলে গাছ বড় হইলে, নতুন বড় থাকলে আর বড় হবে, একটু মোটা থাকবে।
এটি কি খাইতে ভালো ভাই?
খাইতে ভালো, খাইতে ভালো।
খাইতে ভালো না? বাজারে ফসল কম, চাহিদা বেশি,
তরকারি নাই,
তরি তরকারি একেবারে নাই হয়ে শেষ করে দিছে।
বৃষ্টি শেষ।
হ্যাঁ, এই এই
এই ঢেঁড়স বেচতাম 40 টাকা, আজকে 20 ব্যস্ত আছি 80 টাকা।
আপনার নিজের হাতের ফসল?
আমার নিজের গাছে।
ও, এইটা দর্শক গৃহস্থের দেখেন ফসলটা অনেক সুন্দর। তবে একটা জিনিস কি, ফসল কমার পর গৃহস্থ একটু দাম পাইতেছে ভালো। হ্যাঁ, 40 টাকা 80 টাকা হইছে। তো দর্শক আছে কিন্তু মানে এই অর্থে গৃহস্থের ফসলও মানে তুলনামূলকভাবে এখানে অনেক কম, মানে গৃহস্থের ফসলও নাই, সবই আসলে বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে। আর এখন কিন্তু আপনার বর্তমানে এই যে আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে, এরও দাম কিন্তু অনেক বাড়তি। ভাই পেঁয়াজের দাম অনেক বাড়ছে না?
পেঁয়াজের দাম বাড়ছে না, অনেক একটু কমে গেছে।
আজকে কত করে বেচতেছে?
আজকে 70।
70। তো তাও তো অনেক বাড়ছে।
70 টাকা কেজি।
আমার দর্শক যেটা মনে হচ্ছে সেটা হলো যে গৃহস্থরা মূলত এইদিকে অনেক বাজারের ভিতরে কাদা হয়ে যাওয়ার কারণে ওই রাস্তার ওই সাইডে আপনার সবজি বেচাকেনা করার জন্য বসেছে। তো আমি একটুখানি ওইদিকেই যাই, দেখি কি অবস্থা, ওইদিকে আসলে কোনো সবজি আছে কিনা। হ্যাঁ, আমার অনুমান ঠিকই আছে প্রিয় দর্শক, আসলে আজকে এই সামনের দিকে চলে এসে অনেক কৃষকরা, সম্ভবত ওই পাশের যে গলিটা আছে ওই গলিতেও আছে। এই দেখেন, এই যে লাউ নিয়ে আইছে এক ভাই। বাজার আজকে এই মুড়ে চলে আইছে নাকি?
বাজারে এক নয় এক রকম বেচা কিনা নাই, বেচা কিনা নাই, সেটাই লাগবে না।
আজকে বাজার একেবারে ছড়ানো ছিটানো বাজার। হ্যাঁ, লাউগুলো তো সুন্দর আছে। এই দেখুন দর্শক, অনেক ভালো লাউ। ভাই নিজের আপনার লাউ কিনা?
না কিনা?
এটি কোন জায়গার? এই অঞ্চলে, এই দিকের ইয়ে।
এটি এদিকে
আর এই যে আপনার বরবটি হয়েছে এইদিকে, হ্যাঁ দেশি।
বটবটি ওইদিকে, দেশি বটবটি।
হ্যাঁ
হ্যাঁ, দেশি লাউ, দেশি বটবটি।
ভাইয়ের কিন্তু যে ফসল এটা অনেক সুন্দর, মানে এটা একদম তরতাজা ফসল আছে। বরবটির কেজি কিরকম ভাই?
কেজি এটা আপনার 70 80 60, যারটা যেরকম।
70-80। আর লাউ কত করে চাইলো চাচা?
লাউ 70 টাকা 80 টাকা।
70 টাকা 80 টাকা। হ্যাঁ, বর্ষায় কাদা হয়ে যাওয়ার কারণে দেখেন এই রাস্তার উপরেও কিন্তু চলে আসছে ফসল। আর এইখানে একজন একটা অভিনব ফসল নিয়ে এসে দেখেন, চালতা। তোমার চালতা কত করে পিস বেচো একটা? কত? 10 টাকা পিস চালতা। এগুলো দর্শক এখন গ্রামেই শুধু পাওয়া যায়। বর্তমানে তাহলে পাট শাক কমু, নাইলা শাক কমু না? আচ্ছা আচ্ছা, এটা কি চাচা এই দিকের ফসল নাকি
এইদিকের ফসল?
নাকি বাইরে থেকে কোনো জায়গাতে?
না না, আমরা এনে আবাদ করছি হালুয়াঘাটে, সন্ধ্যাকরা গ্রামে আবাদ করছি এটা।
হালুয়াঘাটেরই? আপনার? ও, আপনার নিজেরই আবাদ করা?
জি জি, আমি কি উড়াই আনছি
ও চাচার দর্শক নিজের নাইলা শাক দেখেন, টাটকা শাক, সন্ধ্যাকুড়ার শাক, সুন্দর হয়েছে। কত করে বেচতেছেন?
10 টাকা মুড়া।
10 টাকা মোটা।
হ্যাঁ, 3টা 20 টাকা বেচা যায় আর কি।
ও, তিনটা নিলে 20 টাকা আর কি। আচ্ছা, মিলাই জুলাইয়া। হ্যাঁ আচ্ছা।
এক সন্ধ্যা খাওয়ার বুঝ কোনো রকম।
তো দর্শক, এই ছিল আজকের লক্ষ্মীকুড়া শহীদ জিয়া বাজারের চিত্র। আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই লক্ষ্মীকুড়া জনপদের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানে বর্তমানের যে বাজারের চিত্র, পণ্য এবং তার যে বাজার দর সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বৃষ্টির কারণে বাজারটা আসলে অনেকখানি আপনার বলা যেতে পারে যে নষ্ট হয়ে গেছে। তো মানে যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি। তো যদি ভালো লাগে দর্শক, একটা লাইক করে দিবেন এই ভিডিওটা, আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই লক্ষ্মীকুড়া শহীদ জিয়া বাজার এবং এখানকার গ্রামীণ জনপদের মানুষের জীবনধারা। আর এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা।